আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি গালফ ওভারসিজ এক্সচেঞ্জে। এটা বাংলাদেশ ন্যাশনাল ব্যাংকের লিমিটেড, যে বাংলাদেশ ন্যাশনাল ব্যাংকের মালিকানাধীন, এটা বাংলাদেশি ব্যাংক। এটা হচ্ছে আপনার Seeb branch, Seeb branch, Muscat Seeb branch. এটা পাঁচ বছরের মেয়াদি। আর এইগুলি আছে হচ্ছে ডাবল বেনিফিট অ্যাকাউন্ট আছে, বিভিন্ন স্কিম আছে এখানে, কত কত মেয়াদেরও আছে, কত কত টাকা করা যায়, ইন্টারেস্ট সহ কত পাওয়া যায়, এখানে সব আছে দিয়া। আলহামদুলিল্লাহ। এটা আমাদের মোহাম্মদ আফরাজুল ইসলাম ভাই, উনি ম্যানেজার এই ব্রাঞ্চের। আলহামদুলিল্লাহ উনি ইনচার্জে আছেন। ভাইয়া, যদি কেউ আর কি বাংলাদেশি কেউ যদি এখান আপনার এখান থেকে টাকা পাঠাতে চায়, ওনার কি কি ডকুমেন্টস লাগবে?
আহ, এখানে বেসিক্যালি ডকুমেন্ট লাগবে হচ্ছে ওমানের রেসিডেন্ট কার্ড, valid resident card, আর হচ্ছে আহ, এটাই, আর মোবাইল নাম্বার।
রেসিডেন্ট কার্ডটা, ওকে, মোবাইল নাম্বারটা লাগবে।
আর টাকা পাঠানোর জন্য উনি ব্যাংকের অ্যাকাউন্টে, যে কোনো অ্যাকাউন্টে পাঠাতে পারবে, অ্যাকাউন্টের ডিটেলসটা লাগবে, নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ, অ্যাকাউন্ট হোল্ডারের নেম এবং ফুল অ্যাকাউন্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা, ডিটেলসটা লাগবে, হ্যাঁ, কোন ব্যাংক কোন ব্রাঞ্চ, হুম হুম, Full account. অনেকে আছে বিকাশ করতে চায়, আপনাদের এখান থেকে কি বিকাশের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের এখানেই বিকাশটা হয় প্রপার জেনুইন বিকাশ, যেটা বাইরে যে বিকাশটা বলা হয় ওটা অ্যাকচুয়ালি হুন্ডি, হ্যাঁ, অবৈধ পথে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবৈধ পথে, জি ভাইয়া।
হ্যাঁ, আপনি লিগালি পাঠাতে পারবেন থ্রু ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যেটা অরিজিনালি বিকাশ সার্ভিসটা, এটা শুধুমাত্র পার্সোনাল নাম্বারে যাবে।
আচ্ছা, বিকাশ সার্ভিস, আচ্ছা। আর হলো যদি ব্যাংকে কেউ টাকা পাঠায় তাহলে সে কত টাকা চার্জ দিতে হবে আপনাদের?
সেই ক্ষেত্রে আসলে আমাদের বাংলাদেশিদের জন্য আমাদের টু পয়েন্ট ওয়ান মানে দুই রিয়াল চার্জ আর একশো পয়সা এটার গভর্নমেন্টের ভ্যাটটা ইনক্লুড হয়।
দুই রিয়াল একশো ভ্যাট ইনক্লুড হয়।
তো ক্ষেত্র বিশেষে আমরা কিছু কম রাখতে পারি, ঠিক আছে, চার্জ এটা কমিয়ে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। এখন ভাইয়া সাপোজ আমি বাংলাদেশে টাকা পাঠাবো, কিন্তু আমার ব্যাংক বাংলাদেশে ব্যাংকে অ্যাকাউন্ট নাই, এটা কি পাঠানো যাবে?
ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি কারো আইডি কার্ড ইউজ করে পাঠাতে পারেন, লাইক আপনার ভাই বোন রিলেটিভস, ওদের ন্যাশনাল আইডি কার্ডের নেমে আপনি টাকা পাঠাতে পারেন থ্রু প্রপার চ্যানেল।
আচ্ছা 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 আচ্ছা, পাঠাইতে হবে, আচ্ছা, ওকে। আর হচ্ছে আমার বাংলাদেশে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নাই, আমি কি ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবো আপনাদের মাধ্যমে?
জি অবশ্যই, এটার একটা ভালো সুযোগ আছে, যেহেতু আমরা সরাসরি ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠান এটা, হ্যাঁ, গালফ গালফের সাথে ন্যাশনাল ব্যাংকের জয়েন্ট ভেঞ্চারের প্রতিষ্ঠান।
আচ্ছা, হুম হুম,
তো সেই ক্ষেত্রে আমরা ন্যাশনাল ব্যাংককে অফার করি সর্বপ্রথম।
আচ্ছা
ন্যাশনাল ব্যাংকে বাংলাদেশে প্রায় মোর দেন দুশো দশটার উপরে ব্রাঞ্চ আছে, প্রচুর সাব ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো সেই ক্ষেত্রে আমরা ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট করে দিতে পারবো মানে আপনি কাগজপত্র সবকিছু যদি রিকোয়ার্ড ডকুমেন্টস দেন, পাসপোর্টের কপি, দুই কপি ছবি এবং নমিনির দুই কপি, হ্যাঁ, পাসপোর্ট কপি, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের কপি এবং এক কপি ছবি, এগুলো সহ যদি আপনি জমা করেন তাহলে আমরা ন্যাশনাল ব্যাংকের দিনে দিনে আমরা অ্যাকাউন্ট করে দিতে পারবো।
হুম হুম, পাসপোর্টের কপি, ছবি কয় কপি? দুই কপি ছবি। আচ্ছা, কপি। আচ্ছা আচ্ছা, অ্যাকাউন্ট আমি এখানে করব কিন্তু, আচ্ছা অ্যাকাউন্ট আমি এইখানে করব কিন্তু বাংলাদেশে অপারেট করতে পারবো আমি যদি বাংলাদেশে চলে যাই।
এছাড়া ইসলামী ব্যাংকেরও আছে। Anywhere, from anywhere you can operate.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এখানে দেখলাম ডিপিএস এরও আপনাদের অনেক ই আছে, এই যে ব্যবস্থা আছে এখানে, মাসিক ডিপিএস এর ব্যবস্থা আছে, এগুলিও কি আমি এখান থেকে করতে পারবো?
জি, আপনি আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে যে কোনো ডিপিএস মানে সেভিংস স্কিম আপনি অপারেট করতে পারবেন।
আচ্ছা, এটা ভাইয়ার নাম্বার, এটা ভাইয়া হচ্ছেন সি ব্রাঞ্চে আছেন। আপনাদের যদি যেই কোনো প্রকার হেল্প লাগে, ইভেন পাসপোর্টেরও যদি কোনো হেল্প লাগে, বাংলাদেশ এম্বাসি থেকে পাসপোর্টেরও যদি কোনো হেল্প লাগে, ভাইয়া ওইটা কি একটু কাইন্ডলি বলবেন পাসপোর্টের বিষয়টা কি?
পাসপোর্টের বিষয়টা হচ্ছে আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ এম্বাসির নির্দেশনায় আমাদের গালফ ওভারসিজ এক্সচেঞ্জ থেকে, যেহেতু এটা একটা বাংলাদেশি অর্গানাইজেশনের লিঙ্ক আছে, সেই সূত্রে আমরা পাসপোর্টের অ্যাপ্লিকেশনগুলো রিসিভ করি।
হুম, জি জি, আচ্ছা, হুম হুম,
যেগুলো রিনিউয়াল পাসপোর্ট, রিনিউয়াল পাসপোর্টের এমআরপি পাসপোর্টগুলো শুধু করতে পারি, আর যেগুলো ইলেকট্রনিক পাসপোর্ট ওগুলো সরাসরি এম্বাসি থেকে করতে হবে।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এমআরপি পাসপোর্টের যে কোনো রিনিউয়াল অ্যাপ্লিকেশনগুলো পাসপোর্টের কপি এবং ওমানের আইডি কার্ড কপি সহ জমা দিতে হবে।
আচ্ছা, কতদিন লাগতে পারে ইন that কেস?
এটাতে আসলে এখন সময় নির্দিষ্ট করে বলা যায় না, হ্যাঁ, তারপরে আমরা বলে দিই তিন থেকে চার মাসের মধ্যে মোটামুটি চলে আসে আমাদের হাতে।
হুম হুম হুম, তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টোটাল আর কি। ভাইয়াকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক হেল্পফুল, ভাইয়া অনেক হেল্পফুল। আপনাদের যে কোনো হেল্প লাগে আপনারা চলে আসবেন সরাসরি, ভাইয়ার নাম্বারও আমি দিয়ে দিলাম, ইনশাল্লাহ যোগাযোগ করবেন অবশ্যই। আর হচ্ছে আমরা এরকম এই যে এইভাবে দিবে ডকুমেন্টস দিবেন উনি, আপনারা এখান থেকে টাকা পাঠাতে পারবেন, ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন, ওয়েজ আর্নার্স বন্ড করতে পারবেন, যেটা আমরা এইমাত্র করলাম, চারটা বন্ড এখান থেকে করলাম এইমাত্র আমরা। আর এইটা হচ্ছে পাসপোর্টে রি ইস্যুর আবেদন জমার এই যে কত টাকা লাগবে না লাগবে, এটার হচ্ছে সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, ফিটি দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের তৌহিদ ভাই, তৌহিদ ভাই অনেক কষ্ট করে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আর এই যে অ্যানি, অ্যানি বসে আছে এখানে, এখন খাওয়া দাওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
বন্ডের ডিটেলস
ওয়েজ আর্নার্স বন্ডের ভাইয়া, ওয়েজ আর্নার্স বন্ডের ইটা কোনটা এখানে?
এই যে এই যে এই যে এই ডিটেলসটা,
এই যে, এই না এটা না, এটা ওয়েজ আর্নার্স বন্ড না।
এই যে এই যে
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ডিটেলস, এখানে কত টাকা রাখলে আপনারা কত টাকা পাবেন, এখানে ডিটেলস সব দেওয়া আছে ইনশাআল্লাহ।
সি ব্রাঞ্চে।
আশা করি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে, কারণ বাই this time অনেকেই আপনারা শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর যে ঝামেলাটা আছে, ভয় পায় অনেকে আছে, টেনশন মনে করে, কষ্ট মনে করে, এর জন্য আপনারা বিকাশে টাকা পাঠান, কিন্তু এটা আপনার নিজেরও ক্ষতি, এটা বাংলাদেশেরও ক্ষতি, আমাদের সবারই ক্ষতি এটা। সো that আপনারা প্রপার চ্যানেলে টাকা পাঠাবেন, সেভ ওয়েতে আপনার টাকারও একটা নিশ্চয়তা থাকবে। আর একটা সুসংবাদ আছে, সেটা আপনারা অনেকে হয়তো জানেন না, সেটা হলো ভাইয়া, আমি যদি বাংলাদেশে কি মানে দশ হাজার টাকা পাঠাই ক্যাশ, তাহলে বাংলাদেশ থেকে না কি একটা ইয়ে আছে, বোনাস আছে?
জি, এটা হচ্ছে রেমিটেন্স আপনার বোনাস বলে এটাকে। এটা বাংলাদেশ সরকার আমাদের প্রবাসীদেরকে উদ্বুদ্ধ করেছে আসলে, যে যাতে আমরা প্রপার চ্যানেলে সঠিকভাবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাই।
জি, পাঠাতে পারি, হ্যাঁ।
হ্যাঁ, সেজন্য প্রতি হাজারে পঁচিশ টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা সরকার সরাসরি ইনসেন্টিভ বোনাস হিসেবে এটা।
হুম, এটা কি আমাকে আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে?
হ্যাঁ, যদি আপনি অ্যাকাউন্টে পাঠান তাহলে ওই অ্যাকাউন্টে দিবে, আর যদি আপনি ক্যাশ যেটাকে বলে পিন নাম্বার বা ক্যাশে পাঠায়, ওইটাতে আপনার হাতে হাতে ক্যাশ দিয়ে দিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই হলো, এই পর্যন্ত হলো আজকের ভিডিও। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আশা করি আপনাদের সবারই এই ইল হবে, উপকার হবে এই ভিডিওটা থেকে। এই যে সেই হচ্ছে ক্যাশ ইনস্ট্যান্ট ইনসেন্টিভ ইনসেন্টিভ হ্যাঁ, তো এই হচ্ছে আর কি সেই বোনাসের যে বিষয়টা। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।